আসসালামু আলাইকুম। আজকে আমাদের মুরগির বয়স হচ্ছে 14 দিন। 14 দিন। তো 14 দিন বয়সের মুরগির যে অবস্থানগুলি, সেগুলি আমরা আজকে আপনাদেরকে তুলে ধরবো এবং আমাদের কার্যক্রমগুলি। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আমার 1400 বাচ্চা। এখানে আমি নিউ হোপ কোম্পানির বাচ্চা উত্তোলন করেছি আপনার, আর নিউ হোপের খাদ্য খাওয়াইতেছি। তো আজকে 14 দিন বয়সের যে ধরন বাচ্চার, তো 13 দিন বয়স পর্যন্ত, 14 দিন, 13 দিন এরকম করতে করতে যে অবস্থান ছিল, মাঝখানে মোটামুটি আরও ফুল ফুলা অবস্থান ছিল। তো কেন জানি কিসের জন্য বুঝতে পারতেছি না যে বাচ্চার ফুল ফুলা অবস্থানটা একটু কমে আসতেছে। তো পায়খানা মোটামুটি ঠিক আছে, আপনারা এই যে পায়খানার লক্ষণও ভালো। তো মুরগিগুলোর ঠ্যাংগুলো শুকাই আসতেছে। তো শুকাই আসার জন্য আমরা সম্ভবত ধারণা করতেছি যে অ্যান্টারাইটিসের সমস্যা হতে পারে। তো আপনারা খেয়াল করবেন যে অ্যান্টারাইটিসের সমস্যা হলে পাগুলো শুকাই আসবে, আর যে পুটকিটা আছে ওটা আপনার একটু চেপে চেপে আসবে। তো এই জন্য এই বিষয়টা খেয়াল করতে হবে। এই সময়টা বেশিরভাগ সমস্যাটা দেখা দেয় আপনার এই 14 থেকে শুরু করে 18, 22 পর্যন্ত। তবে এই সময়কালে আপনারা, এই সিজনকালে আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন যে অ্যান্টারাইটিসটা বিষয়। মুরগি ভালো থাকবে, চঞ্চল থাকবে, দৌড়াদৌড়ি করতেছে, ফাল পারতেছে, কিন্তু আপনি হঠাৎ করে বুঝতে পারবেন না যে তার এই অবস্থান। তো সেই ক্ষেত্রে ফলে আপনারা এটা খেয়াল করবেন যে মুরগির ওজনটা খেয়াল করবেন। তার ফলে যদি ওজনটা খেয়াল না করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো মুরগির যে লক্ষণটা, এই যে অ্যান্টারাইটিসের যে লক্ষণ, তো আমরা ধারণা করতেছি এটা অ্যান্টারাইটিস হয়েছে। আমরা অ্যান্টারাইটিসের ডোজ দিব আজকে। তো অ্যান্টারাইটিসের ডোজ দেওয়ার পর আমরা বুঝতে পারবো যে কী অবস্থা হয়। তারপর আপনাদেরকে একটা ভিডিও দিব। তো মুরগির ফুল ফুলা অবস্থানটা কমে আসতেছে, এই জন্যই ভিডিওটা করা যে আপনারা আসলে অ্যান্টারাইটিস থেকে যে দ্রুত কীভাবে মুক্তি পাবেন। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। খেয়াল রাখার পর আপনি অ্যান্টারাইটিসের চিকিৎসাটা করবেন, আর না হয় আপনার পার্শ্ববর্তী কোনো ভালো ডাক্তার থাকলে তাদেরকে আপনি দেখাবেন। তো আজকে আমরা এই পরিচর্যা করে দিতেছি, এর ফাঁকে এই লিটারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতেছি। এই চাইলা যে মুরগির যে ময়লাটা আছে, ময়লাটা উত্তোলন হয়ে চলে আসবে, আর যে কুড়াটা থাকবে সে নিচে থাকবে। আমরা আর কিছু কুড়া মিক্সড করে পরে আমরা এখানে পা দিয়ে একটা ছড়াই ছিটাই দিব। তো আমাদের তারিকুল ভাই মোটামুটি ভালো অভিজ্ঞ, উনি ফার্মে রেগুলার চালে একদিন পর পর, 3 দিন পর পর, যখন মুরগি বড় হবে তখন একদিন পর পর, যখন ছোটো অবস্থা থাকে তখন 3 দিন 4 দিন পর পর সে ছেলেটা চালে। ছেলে খুবই ভালো। তো আপনারা আরও কিছু দেখতে পারবেন যে মুরগির এই ঠ্যাঙের দিকে খেয়াল করবেন সবসময়, যে ঠ্যাংটা যদি শুকিয়ে যায় তাহলে এই সমস্যাগুলো ধরা পড়বে বেশি। এই যে দেখেন, এই যে মুরগি দেখছেন, এই যে অবস্থানটা, এই যে এটা একবারে শুকিয়ে যাচ্ছে। এই শুকিয়ে যাওয়ার কারণটা হলো আপনার অ্যান্টারাইটিসের সমস্যা। আর এই অ্যান্টারাইটিসটা আপনার এই সময়কাল আসলেই বেশি আসে বা এই বয়সে, যার জন্য আমরা দোষ দিছি যে এই মুরগিগুলোর বয়সের দোষ। এই 14-র পরের থেকে এই সমস্যাগুলো সৃষ্টি হয় বেশি। তবে এই ফার্মে একটু আগে ভাগে সমস্যাটা দেখা দিতেছে, নাহলে মুরগি আলহামদুলিল্লাহ সকল দিকে ভালোই ছিল। তো হঠাৎ করে এই অবস্থা। আর আপনারা অবশ্যই খেয়াল করবেন, এটা অ্যান্টারাইটিসের জন্য ভিডিওটা করা মূলত। আমরা অ্যান্টারাইটিসের ডোজটা করি আপনার এসিলিন দিয়ে, সাথে একটা অ্যান্টিবায়োটিক যোগ করি। সেক্ষেত্রে আপনার সিপ্রো হতে পারে, অ্যামক্সিলিন হতে পারে, বা যদি ওরকম বড় সমস্যা থাকে তাহলে সাথে মাইক্রোইউরো যোগ করি। তো আপনার অ্যান্টারাইটিসের যে এটা আপনার এসিলিনটা ডবল ডোজে ব্যবহার করি। তো আপনারা চাইলে এসিলিনটা ডবল ডোজে ব্যবহার করতে পারবেন। তো এই যে সমস্যা দেখেন, এই যে কিছু মুরগি আপনার 400 গ্রাম 500 গ্রাম ওজন, কিছু মুরগি আছে আপনার 300 গ্রাম 250 গ্রাম। এই 250 গ্রামটা অ্যান্টারাইটিসে পুরা দমে ধরে ফেলছে, যার জন্য মুরগিগুলো ছোটো বড় হওয়ার সম্ভাবনা বেশি হয়ে গেছে, 100% সম্ভাবনা ছোটো বড় হওয়ার। এই মুহূর্তে যদি আমরা ডোজ করতে পারি তাহলে ছোটো বড়টা কাইটে ওঠার সম্ভাবনা আছে। তো এই জন্যই এই সময়কালে আপনারা অবশ্যই দেখবেন মুরগির যে পায়ের সমস্যাটা এবং পায়খানার সমস্যাটা খেয়াল রাখবেন। যদি পায়খানার সাথে পানি মারে, কষা পায়খানার ক্ষেত্রে একটু পানি মারবে, পায়খানাও আসবে একটু পানিও আসবে, সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন, বা খাদ্য খাদ্য পায়খানা করতে পারে, সেই দৃষ্টিকোণগুলো আপনারা খেয়াল করবেন। যদি খেয়াল না করেন তাহলে আপনার মুরগির ওজন বৃদ্ধি ভালো আসবে না। তো পার্শ্ববর্তী কোনো ডাক্তার থাকলে অবশ্যই তাদেরকে দেখাবেন যে কী সমস্যাটা দেখা দিতেছে। আর আপনার যে অ্যান্টারাইটিসের সমস্যাটা এখন অনেক জায়গাতে বেশি বেশি হচ্ছে। মুরগি সব দিকেই ভালো থাকে, ফুলফুলা থাকে, মরে না কিছু না, কিন্তু হঠাৎ করে আপনার শুকিয়ে আসে আপনার মুরগিগুলো এই অবস্থায় চলে আসে। তো এই জন্য আপনারা বিষয়টা খেয়াল রাখবেন। এটা বেশিরভাগ আপনার 18 দিকে থেকে শুরু হয়। তবে এই সাইডে একটু আগে ভাগে এসে গেছে। আগে ভাগে এসে যাওয়ার উদ্দেশ্য হলে আমরা আগে ভাগে চিকিৎসা নিলে ইনশাল্লাহ সারা যাবে, তখন ছোটো বড়টা কাইটা হইসা পড়বে ইনশাল্লাহ। তো আপনারা খেয়াল রাখবেন এই অ্যান্টারাইটিস বিষয়টা। আসসালামু আলাইকুম।